চিংড়ি মাছের মালাইকারি আপনারা সবাই খেয়েছেন, বানিয়েছেনও। আজকে আমি কিভাবে বানাবো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। এই রেসিপির জন্য আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি। মাছগুলোকে ভালো মতন ক্লিন করে নিয়েছি, মাথা সরিয়ে দিয়েছি, তারপরে স্কিনগুলো সরিয়ে দিয়েছি। এবার ছোটো চামচের হাফ চামচ হলদি পাউডার, এক চামচ রেড চিলি পাউডার, নুন আর সর্ষের তেল আমি স্প্রে করে দিয়েছি। মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে। এবার কড়াইতে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই মাছগুলোকে ফ্রাই করার জন্য দিয়ে দেবো কড়াইতে। উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, নইলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। দুই সাইড যখন ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন একটা প্লেটে মাছগুলোকে তুলে নেব। ফ্লেম কিন্তু আমাদের এখন মিডিয়ামে আছে বন্ধুরা। এবার একটা নারকোলের হাফ অংশকে কেটে গ্রাইন্ডিং জারে ঢেলে দিয়েছি, সঙ্গে দিয়েছি গরম জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। ওই পেস্টটাকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে একটা চামচ দিয়ে প্রেস করে করে সব দুধটা আমি বের করে নেব। গরম জল দিয়েছি বলে ভালো মতন দুধগুলো বেরিয়ে এসেছে। দেখুন এতটা হয়েছে, আড়াইশো গ্রাম মাছের জন্য ঠিক আছে। এবার ওই কড়াইতেই আমি সর্ষের তেল দিয়ে দেবো আরও দু চামচ। পুরো রেসিপিটা না সর্ষের তেলে করলে বন্ধুরা ভালো হবে। এবার তেলটা গরম হয়ে এসেছে, আমি দিয়েছি দুটো ছোটো এলাইচি আর দারচিনি দিয়েছি হাফ ইঞ্চ, আর সঙ্গে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো মতন নাড়িয়ে নেব। নাড়াতে নাড়াতে যখন এইরকম শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দেব এক চামচ রসুন পেস্ট। এটাকে আমি কুটে রেখেছিলাম, রসুনটাকে পেস্ট করিনি, কুটে রেখেছিলাম হামনদিস্তাতে। এবার ভালো মতো নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট, দিয়ে নাড়িয়ে নেব। আমি আর এক চামচ দিয়ে দেবো এবার আদার পেস্ট। টোটাল দু চামচ আমি দিয়েছি আদার পেস্ট।
এবার ভালো মতো নাড়িয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। ভালো মতো নাড়াতে হবে। এবার আমি দিয়ে দেবো যে মাছটা ভাজার পরে যে তেলগুলো ছিল না, তেলটা বেঁচে ছিল, ওই তেলটা আমি দিয়ে দিয়েছি। এতে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ হবে, চিংড়ির সুন্দর গন্ধ হবে। ভালো মতন কষাতে হবে। কষাতে কষাতে যখন ঠিক এই রকম হয়ে যাবে, এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমাটো, যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। টমাটো দিয়েও ভালো মতন নাড়াতে হবে। এবার দিয়ে দেবো দু চামচ রেড চিলি পাউডার, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ধনে পাউডার, হাফ চামচ হলদি পাউডার, এক চামচ জিরে পাউডার আর স্বাদ মতন নুন। এবার ভালো মতো নাড়াতে হবে, মশলাগুলোকে ভালো মতন কষাতে হবে। অনেকক্ষণ কষাতে হবে বন্ধুরা, যাতে পেঁয়াজ রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। কষাতে কষাতে যখন এইরকম শুকিয়ে যাবে, দেখুন একদম মশলাগুলো গায়ে গায়ে লেগে যাবে, তখন আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতন পাউডার গুড়। বন্ধুরা আপনারা পাউডার গুঁড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। মালাইকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ চামচ ঘি, দেশি ঘি দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াবো, মশলাটাকে ভালো মতন কষাবো আবারও। এবার দিয়ে দেবো একটুখানি জল। জলটা দিয়ে আবারও ভালো মতন নাড়াতে হবে। বেসিক্যালি মশলাটাকে খুব বেশি কষানোর জন্য আমি জলটাকে দিয়েছি। দিয়ে এবার লিড লাগিয়ে দিয়েছি। লিডটা সরিয়ে দিয়েছি দু মিনিট পরে, সরিয়ে আবারও নাড়াতে হবে। বন্ধুরা নারকোলের দুধ দেবো তো, যদি একটু পেঁয়াজ রসুনের গন্ধ থাকে তাহলে খেতে খুব বাজে লাগবে, ওই জন্য আমি খুব কষিয়েছি। এবার আমি দিয়েছি হোমমেড গরম মশলা, যেটাকে ঘরেই আমি বানিয়ে রেখেছিলাম। ছোটো এলাইচি, দারচিনি আর লবঙ্গকে পাউডার বানিয়ে নিয়েছিলাম। এবার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই নারকোলের দুধটা, যেটা আমি বের করে রেখেছিলাম। এখন জল আমি একদম দেবো না। নারকোলের দুধ দেওয়ার পরে ভালো মতন মিক্স করে নেব।
এবার দিয়ে দেবো একটু দুধ, দিয়ে দেবো আমি হাফ কাপ মতন দুধ দিয়ে দেবো। গ্রেভিটা আপনারা যদি বেশি চান তাহলে আর একটু বেশি দিতে পারেন। এবার আবার ভালো মতো নাড়িয়ে নেব। এবার লিড লাগিয়ে দেবো তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তিন মিনিট পরে লিডটা সরিয়েছি। এবার আবারও নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও নাড়িয়ে নেব। বন্ধুরা একবার অবশ্যই এভাবে বানিয়ে নেবেন, খেতে দারুণ লাগবে। এবার লিডটা লাগিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তিন মিনিট পরে লিডটা সরিয়েছি। আপনারা বন্ধুরা চাইলে না এ পর্যায়ে মাখনও দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর গন্ধ হবে। আর মালাইও দিয়ে দিতে পারেন, আমি ওসব দেবো না কিছু। এবার আবারও লিডটা লাগিয়ে দিয়েছি। এবার একটা তড়কা প্যানে এক চামচ দেশি ঘি একটু গরম করে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। একদম লো ফ্লেমে এটাকে একটু আমি নাড়িয়ে নেব। একটা সুন্দর গন্ধ আসতে যখন শুরু করবে তখন লিডটা সরিয়ে আমি মিক্স করে দেব। ভালো করে মিক্স করে দেব, দিয়ে এবার নাড়িয়ে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, তাছাড়া বাসি হয়ে গেলেও ভালো লাগে। আমি একটু নাড়িয়ে লিডটা লাগিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমাদের তৈরি হয়ে গেছে ইয়ামি আর দারুণ টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ারও করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার এই নতুন রেসিপিটা কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।